আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আলেমদের শুধুমাত্র দাওয়াতি কাজ করবে এটাই আলেমদের কাজ না। যে আয়াতে কারীম আমি তেলাওয়াত করেছি, এই আয়াতে কারীমার চমৎকার একটি ব্যাখ্যা হচ্ছে আল হিকমাতু দাল্লাতুল মুমিন ফামান ওয়াজাদাহা ফাহুয়া হাক্কু বিহা। হিকমত হচ্ছে মুমিনদের হারানো একটা সম্পদ। মুমিন যেখান থেকে হিকমা পাবে সেখান থেকে এটা লুফে নিবে, উঠিয়ে নিবে। হিকমতটাকে অর্জন করে নেওয়া এটা মুমিনদের কাজ। মুমিন হিসেবে আমরা আমাদের নিজেদেরকে কতটুকুন পরিচয় দিতে পেরেছি, বাংলাদেশে আমাদের অংশগ্রহণ কতটুকুন, এটা সত্যি খুব প্রশ্নবিদ্ধ। আমরা আলেমরা শুধুমাত্র মাহফিলে, জুমার খুতবাতে অথবা সেমিনারে আমরা আলোচনা করে থাকি। এখানেও অনেক সময় মানুষের দ্বারস্থ হতে হয়, নানাভাবে আমরা প্রশ্নবিদ্ধ হই। এমন কিছু কাজ আলেমদের রয়েছে যে কাজগুলো আমাদের সালাফদের কাজ ছিল, পূর্বোক্ত সমস্ত ব্যক্তিবর্গের কাজ ছিল। তারা শুধুমাত্র মাহফিল করতেন না। সাহাবাই কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইনদের ঘোড়াটা যেখান থেকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন বললেন বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়াহ, বাল্লিগ এটা তাকলিফ, আমার উপরে দায়িত্ব যে আমি ছড়িয়ে দিব, আন্নি এটি তাশরিফ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা আমি ছড়িয়ে দিব, এটা আমার জন্য সম্মানের বিষয়। ওয়ালাউ আয়াহ এটা তাখফিফ, আল্লাহ তাআলা খুব অল্প করে হলেও আমাদের প্রত্যেক মুসলিমের দায়িত্ব ছড়িয়ে দেয়া। ব্যবসায়িক ক্ষেত্রে আমরা এই ছড়িয়ে দেওয়ার ক্ষেত্রে কতটুকু আমরা পেরেছি এটা আসলে একেবারে নগণ্য। বাংলাদেশে যখন চামড়ার দাম একেবারে কমিয়ে দেওয়া হলো একটা সিন্ডিকেট করে, আমি দেখেছি কওমি উলামায়ে কেরামের একদল উদ্যোক্তা মিলে তারা এমন কিছু ব্যবসা, এমন কিছু প্ল্যাটফর্ম দাঁড় করিয়েছে খুব অল্প সময়ের ব্যবধানে। এখন আমরা বলতে পারি যে আলহামদুলিল্লাহ আলেমদের অনেকগুলো প্রতিষ্ঠান আছে যেখানে এই চামড়া নিয়ে এক সময় যেভাবে মনে করা হতো যে হুজুররা শুধু চামড়া নেয়, চামড়ার যে সামান্য দাম করে দেয়া, এর পিছনে অনন্য কারণ ছিল চক্রান্ত করে যেন আলেমদেরকে পিছায়া দেওয়া যায়। সেই পিছিয়ে দেওয়া মানুষগুলোকে এগিয়ে আনার জন্য একদল কওমি উলামায়ে কেরামের উদ্যোক্তারা কাজ করেছে। তো এটা আলহামদুলিল্লাহ আমাদের অনেক বড় প্রাপ্তি। এটা সকল সেক্টরে যদি আমরা কাজ করতে পারি তাহলেই আমরা আমাদের কাজের আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে যেমন প্রতিদান পাবো, দুনিয়ার মানুষের কাছেও এই সাফল্যটা ছড়িয়ে যাবে। হাদিসের ভিতরে আসছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে কাসবুর রাজুলি বিয়াদিহি, মানুষের সবচেয়ে উত্তম ইনকাম হচ্ছে হাত দিয়ে অর্জিত ব্যবসায়িক ইনকাম। এই ইনকামটাকে পুরোটা বরকতপূর্ণ করা হয়েছে, যেমনটা আমার ভাই বলছিলেন।
এত বরকতপূর্ণ, নবীজি যেটাকে বরকতপূর্ণ বলেছেন। সাহাবায়ে কেরাম যারা হিজরত করে গেলেন, গিয়ে তারা বসে থাকেনি, তাদের কাজ ছিল ব্যবসা করে কি করে এই জায়গাতে দাঁড়ানো যায়। আনসারদের দায়িত্ব ছিল কি করে সহযোগিতা করে এগিয়ে দেওয়া যায়। যুগে যুগে এই এগিয়ে দেওয়ার মধ্য দিয়ে মুসলিম মনীষীরা তারা নিজেদের অবস্থানকে জাতির সামনে তুলে ধরেছে। আমরা শুধু গল্পে আমাদের মনীষীদের কথা অনেক সময় পড়ি।